সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় যে পাঁচটি খাবার কাঁচা খেলে মৃত্যুও হতে পারে। রাজমা। রাজমা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো, কিন্তু কাঁচা রাজমা মারাত্মক। কাঁচা রাজমায় সায়ানাইড থাকে, একটু চিবালেই হাইড্রোজেন সায়ানাইড তৈরি হয়, যার সামান্য একটু অংশ বিপজ্জনক। আপেল। আপেলের মতো উপকারী ফল হয় না, কিন্তু আপেলের বীজ অত্যন্ত বিপজ্জনক। এই বীজেও সায়ানাইড থাকে। তবে একটা আপেলের যতটুকু বীজ থাকে তা থেকে খুব বড় ক্ষতির সম্ভাবনা নেই, তবে না খাওয়াই ভালো। এর থেকে অসুস্থতা হতে পারে, বমি ভাব আসতে পারে, আর বেশি পরিমাণে খেলে মৃত্যুও হতে পারে। আলু। আলু খেয়ে কেউ অসুস্থ হয়েছে বা কারো মৃত্যু হয়েছে এমন উদাহরণ পাওয়া যাবে না। তবে অনেক সময়ই কাঁচা আলুতে গ্লাইকো অ্যালকালয়েড নামের এক ধরনের বিষাক্ত রসায়ন তৈরি হতে পারে, যা খুবই বিপজ্জনক। বাদাম। কাঁচা কাজু বাদাম শুনে অনেকেই ভাববেন আমরা তো কতই খাই, কিন্তু আমরা যে কাঁচা কাজু খাই সেটা আসলে প্রসেস, একদম কাঁচা নয়। আমন্ড। আমরা সাধারণত যে আমন্ড খেয়ে থাকি সেটা মিষ্টি। এছাড়াও একটি তেতো আমন্ড পাওয়া যায়, যা থেকে তেল উৎপন্ন করা হয়। কিছু কিছু রান্নার ক্ষেত্রেও এই আমন্ড ব্যবহার করা হয়ে থাকে, তবে রান্না না করে কাঁচা খেলে তা মারাত্মক হতে পারে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।